Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যেই টপিকের ওপর ক্লাস নেব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেনের সিলেবাস, ঠিক আছে? এর আগে আমি তোমাদের পেপার সিক্সের সিলেবাসটা আলোচনা করেছিলাম এবং আজকে পেপার সেভেনটা নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাসে তোমাদের পেপার এইট এবং দেন আমি তোমাদের টপিক ওয়াইজ কিন্তু ক্লাসগুলো নেব, ঠিক আছে? তো দেরি না করে আজকে ক্লাসটা শুরু করে দিই, ঠিক আছে? তোমাদের আজকের সিলেবাসটা হচ্ছে, দেখো নাম এখানে দেওয়াই আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে নাম দেওয়া আছে National Movement in India. National Movement in India মানে আমাদের ভারতবর্ষে যখন যে ফ্রিডম স্ট্রাগলটা যখন শুরু হয়েছিল সেই সময় কিন্তু বেশ কতগুলি ইম্পর্টেন্ট ইভেন্ট হয়েছিল। তো তোমাদের যখন আমি সিলেবাসটা বলবো তোমরা দেখবে যে কোথাও গিয়ে তোমরা হিস্ট্রির সঙ্গে কিন্তু এটাকে রিলেট করতে পারছো, ওই জন্য অনেকটা ইজি হবে তোমাদের এই পেপারটা নর্মালি, ঠিক আছে? তো চলো শুরু করে দিই, এক এক করে আজকে আলোচনা করব। তো ফার্স্টে দেখো আছে হচ্ছে ইউনিট ওয়ান, ঠিক আছে? ফার্স্টে তোমাদের রয়েছে হচ্ছে ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে হচ্ছে history of Indian national movement, history of Indian national movement. Total তোমাদের চারটা ইউনিটে ভাগ করা আছে এই পেপারটা। তো ফার্স্ট আলোচনা করব হচ্ছে ইউনিট ওয়ান। তো দেখো এখানে কি কি আছে। এক নম্বরে আছে হচ্ছে the socio economic and political factors of the birth of Indian national movement. এই যে ভারতের যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, এটার যে জন্ম হয়েছিল বা যখন এটা সূত্রপাত ঘটেছিল বলা যায়, তো সেই সময় কোন কোন জিনিসগুলো মানে কোন কোন কারণগুলি, কারণের মধ্যে কি কি আছে, সোশিও ইকোনমিক মানে হচ্ছে অর্থসামাজিক কারণ এবং পলিটিক্যাল মানে রাজনৈতিক কারণ, কোন কোন অর্থনৈতিক কারণ বলো, সামাজিক কারণ বলো বা রাজনৈতিক কারণ, কোন কোন কারণগুলো এই ন্যাশনাল যে মুভমেন্টটা এটার জন্ম দিয়েছিল, ঠিক আছে? তারপর দেখো দু নম্বরে কি আছে, বি নম্বরে এইটিন ফিফটি সেভেন ফেনোমেনা, যার মধ্যে তোমাদের পড়তে হবে socio religious causes and its implication, ঠিক আছে? এইটিন ফিফটি সেভেনের যে ইভেন্টটা যখন হচ্ছে সিপাহী বিদ্রোহ হয়েছে, যেটাকে আমরা মহাভারত সরি মহাবিদ্রোহ বলি, ঠিক আছে? তো ওই সময় মানে কোন মানে এই যে মহাবিদ্রোহটা হয়েছিল এইটিন ফিফটি সেভেনে, তার পেছনে কোন কোন কারণগুলি ছিল সেটা তোমাদের এখানে এখানে জানতে হবে, ঠিক আছে? তারপর দেখো চলে আসি ইউনিট টুতে। এটা হচ্ছে তোমাদের ন্যাশনাল মুভমেন্ট ফেজ ওয়ান। প্রথমটা ছিল হচ্ছে ন্যাশনাল মুভমেন্টের সূত্রপাতটা, এটা এটা হচ্ছে ফেজ ওয়ান মানে শুরু হয়ে গেছে। তো প্রথম যে ধাপটা ছিল ন্যাশনাল মুভমেন্টের প্রথম ধাপে আমরা কোন কোন জিনিসগুলো পড়বো দেখো। ফার্স্টে আছে হচ্ছে the establishment of Indian National Congress eighteen eighty five. এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আঠেরোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, এটি প্রতিষ্ঠা করেছিলেন স্যার অ্যালান অক্টাভিয়ান হিউম। তো এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে, অবজেক্টিভ মানে হচ্ছে উদ্দেশ্য, মানে এই যে কংগ্রেসটা যে গঠিত হয়েছিল এর পেছনে কোন কোন উদ্দেশ্যগুলি ছিল, পলিসি কোন কোন নীতিগুলি ছিল, আর তোমাদের পড়তে হবে যে মডারেটস অ্যান্ড এক্সট্রিমিস্ট, যাদের বলা হয় হচ্ছে বাংলাতে নরমপন্থী এবং চরমপন্থী রিভলিউশনারি, ঠিক আছে? দেখো এখানে অনেকগুলো জিনিস বলার আছে। এইটিন এইটটি ফাইভে যখন ন্যাশনাল কংগ্রেসটা প্রতিষ্ঠিত হয় তখনও কিন্তু এই নরমপন্থী আর চরমপন্থী ব্যাপারটা কিন্তু আসেনি, ঠিক আছে? কংগ্রেস এক ছিল। এবার যখন হচ্ছে এই বঙ্গভঙ্গ যখন হলো উনিশশো পাঁচ সালে, বঙ্গভঙ্গকে কেন্দ্র করে কিন্তু কংগ্রেসের মধ্যে একটা বিভাজন দেখা দেয়, যেটা হচ্ছে উনিশশো সাত সালে গিয়ে সুরাট বিভাজনে, যেটা হচ্ছে মানে কংগ্রেস দুটা ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে মডারেট যেটাকে বাংলায় বলে হচ্ছে নরমপন্থী, আর একটা হচ্ছে এক্সট্রিমিস্ট যেটাকে বলে হচ্ছে চরমপন্থী, ঠিক আছে? তো এই কংগ্রেসের মধ্যে তোমাদের কিন্তু এই নরমপন্থী চরমপন্থীর ব্যাপারটাও পড়তে হবে, ঠিক আছে? চলো তারপরে দেখি বি নাম্বার, ঠিক আছে? বি নাম্বারে তোমাদের আছে হচ্ছে Swadeshi movement and partition of Bengal, যেটা একটু আগে বললাম যে এই যে পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল, লর্ড কার্জন ঘোষণা করেছিল, তো এটাকে কেন্দ্র করেই কিন্তু ওই নরমপন্থী আর হচ্ছে চরমপন্থী বিভাজনটা হয়েছিল। তো এখানে তোমাদের স্বদেশী মুভমেন্ট পড়তে হবে, আর হচ্ছে যে বেঙ্গলের যে পার্টিশনটা হয়েছিল সেটা, ঠিক আছে? তারপর দেখো তিন নম্বরে আছে হচ্ছে ফাউন্ডেশন অফ মুসলিম লীগ উনিশশো ছয়। পরপর যাচ্ছে কিন্তু ঘটনাগুলো। প্রথমে হচ্ছে এইটিন এইটটি ফাইভে আমরা দেখলাম যে কংগ্রেস আবিষ্কার মানে প্রতিষ্ঠিত হলো, তারপরে সেটা একভাবে চললো এবং উনিশশো পাঁচ সালে গিয়ে কিন্তু এই যে পার্টিশন অফ বেঙ্গল বলো, স্বদেশী মুভমেন্ট বলো, এগুলো আসলো এবং ঠিক তার পরের বছর কিন্তু মুসলিম লীগ প্রতিষ্ঠা হলো, ঠিক আছে? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে, ঢাকার যে নবাব ছিলেন সালিমুল্লাহ তার দ্বারা। আচ্ছা, তারপর আমরা দেখব হচ্ছে ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে কি কি দেখো, এখানে তোমাদের হচ্ছে ন্যাশনাল মুভমেন্ট ফেজ টু, ওটা হচ্ছে প্রথম ধাপটা গেল ন্যাশনাল মুভমেন্টের, এবার হচ্ছে আমরা দ্বিতীয় ধাপে চলে আসবো। তো এখান থেকে তোমাদের পড়তে হবে কি কি দেখো, এক নম্বরে আছে হচ্ছে home rule movement. Home rule movement হয়েছিল উনিশশো ষোলো থেকে উনিশশো আঠেরোতে, এটা কিন্তু মেইনলি প্রতিষ্ঠা করেছিলেন মানে এই হোম রুল মুভমেন্টটা শুরু করেছিলেন হচ্ছে অ্যানি বেসান্ত, এবং পরবর্তীকালে কিন্তু বাল গঙ্গাধর তিলকও এই হোম রুল মুভমেন্টে আর কি অংশগ্রহণ করেছিল, ঠিক আছে? তারপর দেখো দু নম্বর টপিকটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ আর হচ্ছে খেদা সত্যাগ্রহ, এই দুটা খুব ইম্পর্টেন্ট। এই দুটা হচ্ছে মহাত্মা গান্ধীর দ্বারা হয়েছিল নাইনটিন সেভেনে, ঠিক আছে? মহাত্মা গান্ধী এই সত্যাগ্রহটা প্রবর্তন করেছিল কিন্তু মেনলি সাউথ আফ্রিকাতে, এবং ভারতে আসার পর এটাই হচ্ছে তার প্রথম সত্যাগ্রহ, যেটা হচ্ছে বিহারের চম্পারণে হয়েছিল, আর তারপর হচ্ছে খেদা সত্যাগ্রহ হয়েছিল, দুটোই কিন্তু নাইনটিন সেভেন্টিনে। আচ্ছা, তারপর দেখো তিন নম্বর টপিকটা বলেছে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এটা তোমরা জানো যে উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল এবং এই যে রাওলাট সত্যাগ্রহ এটাও কিন্তু হয়েছিল। রাওলাট বলে একটি আইন সেই সময় পাশ হয়েছিল, যেটা কিন্তু মানে ওই আইনের যে যেগুলো আর কি দেওয়া হয়েছিল, ওই আইনের মাধ্যমে যে জিনিসগুলো নীতিগুলো ওখানে ছিল সেগুলো কিন্তু ভারতবাসীদের পক্ষে অ্যাকসেপ্ট করা খুব মানে পসিবল ছিল না, যার জন্যই হচ্ছে জালিয়ানওয়ালাবাগে কিন্তু হচ্ছে একটা মানে সম্মেলন টাইপের হয়েছিল এবং সেখানে মানে খুব নৃশংসভাবে হচ্ছে হত্যা করা হয় নিরস্ত্র ভারতীয়দের, যেটা উনিশশো উনিশ সালের তেরো এপ্রিলে কিন্তু হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এখানে তোমরা ফোর্থ টপিকটা হচ্ছে খিলাফত মুভমেন্ট। সরি একটু এক সেকেন্ড, হ্যাঁ কেন হচ্ছে না? আচ্ছা সরি, হ্যাঁ হ্যাঁ Khilafat movement and non cooperation movement, এটা হচ্ছিল উনিশশো কুড়ি সালে, একদম ঠিক ওই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরেই কিন্তু এই দুটো ঘটনা ঘটেছিল, Khilafat and non cooperation movement, এবং এই দুটোই হয়েছিল কিন্তু মহাত্মা গান্ধীর নেতৃত্বে, মানে নন কোঅপারেশন মহাত্মা গান্ধীর নেতৃত্বে, এবং প্রথমটায় মহাত্মা গান্ধী ছিলেন, বাট এই খিলাফত মুভমেন্টটা কিন্তু শুরু করেছিল আলী ব্রাদার্স, ঠিক আছে। আচ্ছা, তারপর চলে আসি হচ্ছে ইউনিট ফোরে। ইউনিট ফোরে আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে ফেজ থ্রি, মানে তিন নাম্বার যে ভাগটা, মানে তিন নাম্বার ধাপ, ঠিক আছে। এখানে কি কি পড়তে হবে? প্রথমে আছে হচ্ছে সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট, যেটাকে আমরা বাংলায় বলবো হচ্ছে আইন অমান্য আন্দোলন, এটা উনিশশো তিরিশ সালে হয়েছিল, এটাও কিন্তু মহাত্মা গান্ধীর নেতৃত্বে হয়েছিল, ঠিক আছে। তারপর দেখো দু নম্বরে আছে হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এটা নাইনটিন ফর্টি টুতে হয়েছিল, ক্রিপস মিশন এসেছিল ভারতবর্ষে, তো তার এগেনস্টে এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলনটা হয়েছিল। এখানে প্রচুর মানে অনেক নেতারা, অনেক আর কি অনেক লিডাররা হচ্ছে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে সি নাম্বারে দেখো আছে হচ্ছে Mountbatten plan, June nineteen forty seven. এই মাউন্ট ব্যাটেন প্ল্যানটা হচ্ছে একটা আলটিমেট প্ল্যান বা আলটিমেট একটা আইন বলতে পারো, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে এটা পাশ হয়েছিল নাইনটিন ফর্টি সেভেনের জুন মাসে কিন্তু এটা পাশ হয়েছিল, এবং এই মাউন্ট ব্যাটেন প্ল্যানে কিন্তু ভারতকে দুটা আর কি ডমিনিয়নে ভাগ করার কথা বলা হয়েছিল, ঠিক আছে। লাস্ট টপিক এখান থেকে পড়তে হবে হচ্ছে Indian Independence Act nineteen forty seven, মানে এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু ভারত স্বাধীন হয়েছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে জুলাই নাইনটিন ফর্টি সেভেন এটা পাশ হয়েছিল, এবং যার মানে যাতে বলা ছিল যে পরের মাসে মানে অগাস্টে আর কি ভারত পুরোপুরিভাবে স্বাধীন হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা আমি আলোচনা করে দিলাম, তো আশা করি তোমাদের প্রবলেম হবে না। এবং যেহেতু হিস্ট্রি থেকে মানে হিস্ট্রির অনেক কিছু এখানে আছে, তো তোমাদের আশা করি প্রবলেম হবে না পড়তে, তোমাদের ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে। আর সবার শেষে বলে রাখি যে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা দেখো এখানে দুটো নাম্বার আছে, ঠিক আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা চাইলে এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের সাথে জয়েন হওয়ার জন্য, ঠিক আছে। আর একটা ব্যাপার বলার বলার আছে যে তোমরা এখন যে চ্যানেলটি দেখছো এটা হচ্ছে আমাদের সেন্টারের নতুন চ্যানেল, তো তোমরা এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও, কেননা তোমাদের মানে এই চ্যানেলে কিন্তু সমস্ত টপিকের একদম ডিটেল ইনফরমেশন দেওয়া হবে। এছাড়াও তোমাদের আদার্স যে এসেনশিয়াল ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানেই প্রোভাইড করা হবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের আজকের পুরো সিলেবাসটা। তো আশা করব তোমাদের হচ্ছে কোনো কনফিউশন থাকার কথা না, এবং যখন আমরা টপিক ওয়াইজ পড়বো তখন তো আশা করব যে আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো স্টুডেন্টস, নেক্সট ক্লাসে আমি তোমাদের পেপার এইটের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। Till then stay tuned, thank you.